মধ্যে চলে যায়। যুদ্ধের ময়দানে যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে এক জায়গায় রাখা হলো। এক জায়গায় রাখার পর তাকায় দেখে পয়গম্বর অনেক পরিচিত সাহাবীর লাশ দেখা যায়, কিন্তু জুলাইবকে তো জীবিত যারা আছে তাদের মধ্যেও দেখা যায় না, মৃত শাহাদাত বরণ যারা করেছে তাদের মধ্যেও দেখা যায় না। পয়গম্বর ডেকে বলে, সাহাবী জুলাইব কোথায়? বলে, ও পয়গম্বর, জুলাইবকে তো আমরা চিনি না। বলে, কালো একজন সাহাবী, তাড়াতাড়ি খোঁজ নাও। আল্লাহর পয়গম্বরের সাহাবা একরাম খোঁজ নিতেছে, খোঁজ নিতেছে। এমন অবস্থা তাকায় দেখে জুলাইব রাদিয়াল্লাহু তাআলা মাঠের এক কর্নারে মুখে বালু সালু সব পড়ে আছে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবায়ে কেরামদের মাধ্যমে এনে নিজে পয়গম্বর জুলাইবকে যখন কাফন দাফন দিতেছেন, আর পয়গম্বর ডেকে বলে, ও সাহাবায়ে কেরাম, জুলাইবকে আল্লাহর পয়গম্বর নিজে কবরের মধ্যে দিয়া ডেকে বলে, দয়ার মালিক, আমি জুলাইবের উপর রাজি, আল্লাহ তুমিও রাজি হয়ে যাও। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল ভালো করে শুনে নাও। অনেক সাহাবা একরাম ডেকে বলেন, এই লাশটা যদি তো জুলাইব তোর না হইয়া আমার হইতো কতই না ভালো হইতো। এই ছিল সাহাবা একরাম। যুদ্ধের ময়দানে নিজের স্ত্রীর কথা ভুলে গিয়েছে, নিজের সন্তানের কথা ভুলে গিয়েছে, সারা দুনিয়ার সমস্ত কিছুর কথা ভুলে গিয়েছে, কিন্তু পয়গম্বরের আদর্শকে ভুলে নাই। কথা ঠিক না বা ঠিক করে কয়? এ মুসলমান, পয়গম্বরের সাহাবী এবং নাতি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছেন। এরকম একজন, দুইজন, তিনজন নয়, হাজার হাজার সাহাবা একরাম আল্লাহর পয়গম্বরের দ্বীনের জন্য জীবন পর্যন্ত দিয়ে দিয়েছেন। ওই সাহাবা একরামদের জন্য সুন্দর একটা গজল আছে বাবা, আমি আপনাদেরকে বোঝাবার জন্য বলি, সাহাবীদের শানে বোঝাবার জন্য বলি। আমি আমার মূল আলোচনায় চলে যাব। ওই সাহাবীদের শান বোঝাবার জন্য আপনারাও একটু আমার সাথে সাথে বলবেন, দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা, দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা, ধন্য হলো যারা নবী পরশে, ধন্য হলো যারা নবী পরশে, সেই হলো সাহাবা। আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা। দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা, দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা। ধন্য হলো যারা নবী পরশে, ধন্য হলো যারা নবী পরশে, সেই হলো সাহাবা। আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা। খন্দকে খায়বারে উহুদে বদরে কত রক্ত স্রোতে ভেসেছে, খন্দকে খায়বারে উহুদে বদরে কত রক্ত স্রোতে ভেসেছে। কারবালা রঞ্জিত হোসেনের রক্তে কত তীর তল হাতে বেঁধেছে। কথা ঠিক না বাড়ি জোরে বলেন। কারবালা রঞ্জিত কত কারবালা রঞ্জিত হোসেনের রক্তে কত তীর তল হাতে বেঁধেছে। ধন্য সাহাবা কারবালা রঞ্জিত হোসেনের রক্তে কত তীর তল হাতে বেঁধেছে। ধন্য খালিদের প্রতিটি যুদ্ধ, ধন্য খালিদের প্রতিটি যুদ্ধ, ধন্য রসুলের সাহাবা। আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা। দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা, দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা, দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা। ধন্য হলো যারা নবী পরশে, ধন্য হলো যারা নবী পরশে, সেই হলো সাহাবা। আসসালাম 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 আসসালাম। খন্দকে খায়বারে ওহুদে বদরে সেই রক্তের স্মৃতি আজ হয়। দাজলা ফোরাতের ঝিলামের প্রান্তরে আজ ঢেউ তোলে লাল দরিয়ায়। প্রতিটি ধুলি কোনা থেকে যায় সোনা, প্রতিটি ধুলি কোনা থেকে যায় সোনা, তোমাতে দেয় তারা মারহাবা। আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা। এ বাবা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। আজকে সাহাবা একরামদের শানে কত মানুষ কত মিথ্যা বানোয়াট কথা বলে বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। আমি আপনাদেরকে মাঝখান দিয়ে একটা কথা বললাম, এই যে কত দল কত নির্বিশেষে, আমি একটা কথা বুঝাবার জন্য বলি, আজকে অনেকেই সাহাবা একরামকে হক হিসাবে মানতে চায় না, অনেকেই সাহাবা একরামকে মেয়ারে হক হিসাবে মানতে চায় না। আমি আপনাদেরকে পবিত্র কোরআনুল কারীম থেকে একটা দলিল দেই। অনেকেই আমাদেরকে বলে আমাদের মাথার মধ্যে নাকি গোবর ভরা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নাও, তোমার যা ইচ্ছা তা বলো, আমি কারো ব্যাপারে মুখ খুলতে চাই না, তবে স্পষ্ট কথা আমি আল্লাহর পবিত্র কোরআন থেকে দলিল দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার আয়াতের মধ্যে বলেছেন, আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথে আল্লাহ আমাদেরকে চালাও। আমরা নামাজের মধ্যে পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আপনারই ইবাদত করি, আপনারই সাহায্য চাই, ঠিক কিনা জোরে কোন? আপনারই ইবাদত করি, আপনি আপনি আমাদেরকে হেদায়েতের পথে চালান। আর দোয়া করি নিয়ামত প্রাপ্ত বান্দাদের উপর চালান। নিয়ামত প্রাপ্ত বান্দা হলো চারজন, চার দল হলো নিয়ামত প্রাপ্ত বান্দা। এ বাবা জোরে কোন, কয় দল? মোহাব্বতে বলেন কয় দল? চার দল হলো নিয়ামত প্রাপ্ত বান্দা। এক নাম্বার উলাইকা মান নাবিন, এক নাম্বার নবীগণ, দুই নাম্বার ওয়াসিদ্দিকিন, সিদ্দিকিন দ্বারা উদ্দেশ্য সাহাবা একরামগণ। যারা সাহাবা একরামকে মেয়ারে হক হিসাবে মানতে চাও না, সত্যের মাপকাঠি হিসাবে মানতে চাও না, তাহলে তোমরা এই আয়াতটা আমাকে একটু বুঝায় দাও, সিদ্দিকিনের ব্যাখ্যা তোমরা কি করবা? তোমরা আমাদেরকে বলো আমরা কোরআন বুঝি না, আমাদের মাথার মধ্যে কিছু ঢোকে না, সিদ্দিকিনের ব্যাখ্যা একটু করো। আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি, ওয়াসসালিহি ওয়াসশুহাদাই ওয়াসসালিহিন, আল্লাহ বলেন শহীদগণ, এরপরে সালেহগণ, চারগণ, চার দল নিয়ামতপ্রাপ্ত বান্দা, তারা কিয়ামতের ময়দানে বিনা হিসাবে অগ্রগামী হয়ে জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এর নাম্বার এক নাম্বার নবীগণ, দুই নাম্বারে সিদ্দিকগণ সাহাবীগণ, তিন নম্বরে শাহিদগণ, চার নম্বরে সালেহগণ। এই বাবা বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। আজকে অনেকেই সাহাবা একরামদেরকে গালিগালাজ পর্যন্ত করে। আমি একটা কথা আজকে সহজে বলে দেই, আমার ছেলেকে গালি দাও সহ্য করে নিব, আমার মাকে গালি দাও সহ্য করে নিব, বাবাকে গালি দাও সহ্য করে নিব, আমার ওস্তাদকে গালি দাও সহ্য করে নিব, আমার পয়গম্বরকে গালি দিবা তোর জিহ্বা কেটে ফেলবো, ঠিক না বাড়ি জোরে বলেন। শুধু এই পর্যন্তই নয়, সাহাবা একরামদেরকে নিয়ে মুখ খুলবি, এ জমিনের মধ্যে বিচার হবে, বিচার তো আল্লাহ করতে আছে, করতে করতে তো সর্বশেষ মাত্র কয়েকটা আন্ডা বাচ্চা জমিন আছে, এত বেশি লাফাইস না, বেশি লাফানো ভালো না। কথা ঠিক না বাড়ি জোরে কও। আমি ডাইরেক্ট বলতে চাই না রে বাবা, আমি ডাইরেক্ট বলতে চাই না, ইনডাইরেক্ট বলে দিলাম। কপালে যদি হেদায়েত থাকে হেদায়েত আসবে, আর না হয় পোড়া কপালে আর জোড়া লাগবে না। কথা ঠিক না বাড়ি জোরে বলেন। কপালে হেদায়েত থাকলে হেদায়েত আসবে, আর না হয় পোড়া কপালে জোড়া লাগবে না। আজকে সাহাবা একরামদেরকে উদ্দেশ্য করে আমাদের ওলামায়ে দেওয়ানদেরকেও গালি দেয়, ওলামায়ে একরামদেরকে গালি দেয়। আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেবদেরকে নিয়ে, বড় বড় ওলামা একরামদেরকে নিয়ে এইভাবে গালিগালাজ করে, এটা কোনোদিন আলেমের শান হতে পারে না। কথা কয় না ঠিক না ব্যাটি জোরে বলেন। একজন আল্লাহর বান্দা এরকম বলেছেন, মুসলমান বুঝাবার জন্য বলি, আমি আর ওইদিকে যাইতে চাই না, আমি ছোট্ট করে আমি আপনাদেরকে বুঝাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে দুনিয়ার মধ্যে ঈমান এবং ভালো আমল নিয়ে যাওয়ার কথা বলছেন। কথা ঠিক না বাটি জোরে কন। আল্লাহর পয়গম্বর ডেকে বলেন, ও আয়েশা, ভালো করে শুনে নেন, আমার সাহাবা একরাম কেমন মহব্বত করেছেন, আমার জন্য নিজের গর্দান পর্যন্ত দিয়ে দিয়েছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মহব্বত অন্তরের মধ্যে আছে না নাই? এ কথা কোন আছে না নাই? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। আল্লাহ তাদের উপর রাজি হয়ে গেছেন, সাহাবা একরামও আল্লাহর উপর রাজি হয়ে গেছেন। ঠিক না বলে জোরে বলেন। এ বাবা, আমি আপনাদেরকে একটু বুঝাই, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।